যেখানে থাকে টান দিয়ে বের করে নিয়ে আসছি। টাইম দুই মিনিট। আচ্ছা, আপনারা যে যেখানে দাঁড়িয়ে আছেন সবাই দুই মিনিটের জন্য আমাকে একটু সহযোগিতা করেন, তাহলে আমি সহজে তুলোরাশি ধরে নিয়ে আসতে পারবো। আর যদি জোর করে আনতে হয় তাহলে আবার আর এক বিপদ। আপনারা সহজে যে যেখানে আছেন একটু বসে পড়ুন। বসে বসে
হ্যাঁ বসো বসো বসো। হ্যাঁ আমি ভিডিও করছি।
একটা লোক দাঁড়ান। দাদা, একটু তুলে দাঁড়ান। আল্লাহ কোরআন, আল্লাহ কোরআন, প্রত্যেকটা প্রত্যেকটা আল্লাহ কোরআন। এটা যদি তুলসী টান দিয়ে বের করা যায়, এগুলো তো যাবে না, সব একই জিনিস। কারণ যদি হাতে কি করে তোর কাছে না তুলে চার পাঁচ করে টেনে যায়, মা বলার টাইম দেয় না। যারা বসেছেন শুধু খেয়াল করেন তুলরাশি কিটা কোন দিক দিয়ে আসে। কিন্তু ভাইয়া চেষ্টা করবেন আপনারা দয়া করে একটু বসে পড়েন। আচ্ছা এবার আচ্ছা আমার ডিউটি শেষ, এখন আপনাদের ডিউটি। ডিউটিটা কি? আচ্ছা মুখে যদি বিসমিল্লাহ বলা হয় সব হয় না গুনাহ হয়? মুখে বিসমিল্লাহ বলে পবিত্র ডান হাতটা একটু তুলে দেখান। বিসমিল্লাহ। দেখেন এই হাতটা আমরা মরে গেলে মাটিতে যেতে হবে, তাই মাটিকে ঘৃণা না করে বিসমিল্লাহ বলে ডান হাতটা সবাই একটু মাটিতে চেপে ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাকান দুই মিনিট বোতলের মুখের দিকে, তাকান দুই মিনিট বোতলের মুখের দিকে। এক ধাক্কায় যদি কোনো তুলোরাশি থাকে, তবে অজানা তুলোরাশি আনতে গেলে কিন্তু একটু টাইম বেশি লাগে, কোনো সমস্যা নেই, একটু ধৈর্য ধরবেন। অজানা তো, আর জানা হলে ধাম করে ধরে বসে, কিন্তু অজানা একটু দেরি হয়। তো আপনারা সবাই বোতলের মুখের দিকে তাকান। এবার আসেন, হে মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, গ্যাদারিং ভিতরে কে তুলোরাশি জানি না, জানা হোক অজানা হোক, যদি কোনো তুলারাশি থাকে কারেন্টের মতো শর্ট দিয়ে চুম্বকের মতো আমি বুঝে যাও, আরো জলদি যাও, আরো জলদি, আরো জলদি যাও, আরো জলদি, আরো জলদি, আরো জলদি যাও, আরো জলদি, আরো জলদি, আরো জলদি যাও। চতুর্দিকে খেলবো, চতুর্দিকে, চতুর্দিকে। হে মহিয়ান গড, হে মহিয়ান গরিয়ান আল্লাহ, তুমি থাকলে আমাকে যাও, আরো জলদি যাও, আরো জলদি, আরো জলদি, আরো জলদি, আরো জলদি, আরো জলদি যাও, আরো জলদি, ধর, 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 নাকা শুকা, নাকা শুকা, ওইটা, ওইটা ধর, এটা ধর, আগে, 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 আসুক, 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 ধরে নিস, সবুজ ওটি ধরে ধর, সবুজ ওটি ধরে ধর। ভাই আরেকজন রেডি হন, আরেক দুজন রেডি হন, কোনো ভয় নেই, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ভয় নেই, ধরে, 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 ধরে নিয়ে আয়, উঁচু করে নিয়ে আয়, ওই বেশি করে নিয়ে আয়, বেশি করে নিয়ে আয়, বেশি করে নিয়ে আয়, ধরে নিয়ে, ধোয়ান, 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 আল্লাহ ভাই কেউ ধরে নে, হাত উঠানোর দরকার, ওরে বাবা ভিতরে দরকার নেই, কুকুর টাকা আমার আর লাগবে না, আসবেন না, পিসি, পিসি জায়গা পড়ে গেলে দাঁত মুখ থাকবে না ভাই, দাঁত মুখ থাকবে না, পাটি ধরে নেমে যাবে। কি মনে করেন আপনি? এই বাপের উপরে বাপ আছে না, উস্তাদের পরে উস্তাদ আছে না, আপনি কয় হাজার বান জানেন? এই মারেন তোমার বুকে, একটা পশমের ক্ষতি করার মতো ক্ষমতা আপনার নেই। বলবেন এক কত দেখলাম, এই কি দেখেছেন আপনি? আপনি কি দেখেছেন? দেখেছেন পাগলের তা, ভালো মানুষের তার জীবনও দেখতে পারবেন না। এবার শোনেন, এই যে অমূল্য রত্নটা টান দিলাম, দুইজন ধরা পড়লো, আপনারা বলেছেন তুলারাশি নেই, আরো আছে দাঁড়ান, আরো আছে দাঁড়ান, দেখা দিচ্ছি, দেখা দিচ্ছি, হ্যাঁ দাঁড়ান, দেখা দিচ্ছি। তবে ধৈর্য ধরুন, আস্তে আস্তে আমি সব কটা তুলারাশি বের করবো, আপনারা শুধু ধৈর্য ধরুন। দেখেন, এই জন্য বলেছিলাম, হ্যাঁ ডাইনিং তাকান, যে দুজন তুলসী পেলাম, একজনে তো চিনলাম, প্রথম যে আসলো তারা চিনলাম, কিন্তু পরে যে আসলো তাকে তো আমরা চিনলাম না। তা আমি একটু চিনে নি যে কার হাতে দান করা যায়। এবার আসেন তুলো রাশি কোনটা আর ঠেলা রাশি কোনটা, আমি এটা পরীক্ষা করে তার হাতে তুলে দেব। আমার হুজুরের অমূল্য রত্ন অত সহজ না। এবার আসেন আংটি পাওয়ার আশায় অনেক আর ঠেলে নিয়ে আসে, আসে না দাদা ভাই? তাই কোনটা সলিড আর কোনটা অলিড আমি আপনাদের দেখাই দিচ্ছি, দেখে যান। আসসালামু আলাইকুম। আপনার নাম কি ভাই? পান্না? পান্না শেখ। তো আপনার বাড়ি কোথায়? এই শেখ পাড়া বাড়ি থেকে চেনেন? আপনি তুলরাশি আপনি জানতেন? তাহলে কোনোদিন জানবেন। আপনারা জানবেন কি করে? উনি নিজেই জানেন না উনি তুলরাশি, তো আপনারা কি করে জানবেন? তাই জেনে যান। আচ্ছা, আমি যে জানাই গেলাম, আমি কি ক্ষতি করে গেলাম? আর একজনের নাম ভাই, আপনার নাম? আলামিন। আলামিন হোসেন। আপনি তো জানতেন আপনি তুলরাশি, কোনো ভয় নেই। ঠিক আছে, একটুখানি ওই দিয়ে দাও। আচ্ছা, এখন ঠিক হয়ে যাচ্ছে, আমি ঠিক করে দিচ্ছি। এবার শোনেন ভাই, ফাঁকা জায়গা তো তাই ওটা ওটি হতেই পারে। পরে দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হবে কয়েকশো টন ওজন হয়ে আস্তে আস্তে মাটির সঙ্গে বসায় দেয়। উনাকে যদি ধরে না নেওয়া হয়, মাটি দুইবার ফাঁক করে ভিতরে ঢুকে যায় ক্ষমতা এর ভিতরে আছে। তার ছোট একটা প্রমাণ আপনারা দেখে যান। একটু উঠে দাঁড়ান, বিসমিল্লাহ বলে দাঁড়ায় থাকেন, ধরে তুমি মাঝখানে হাত দিয়ে রেখো, ধরে রাখেন। উনি যদি অরিজিনাল তুলসী হয়ে থাকে, সঙ্গে সঙ্গে সারা সুসঙ্গে অফিস করে মাটির সঙ্গে কিভাবে বসায় দেয়। হে মহিয়ান গরিয়ান সবিতা আল্লাহ, উনি যদি অরিজিনাল তুলসী হয়ে থাকে, কারেন্টের মতো শর্ট দিয়ে চুম্বকের মতো টান দিয়ে তুমি মাটির সঙ্গে বসায় দাও, মাটির সঙ্গে বসায় দাও, মাটির সঙ্গে বসায় দাও, মাটির সঙ্গে বসায় দাও, আরো যদি বসে দাও, আরো যদি, আরো যদি বসে দাও। হেলিমুল গায়ে নামের সেলাই, উনি যদি অরিজিনাল তুলসী হয়ে থাকে, কারেন্টের মতো শর্ট দিয়ে চুম্বকের মতো টান দিয়ে তুমি মাটিতে বসে দাও, মাটিতে বসে দাও। ধরে নাও, ধর, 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 ধর। ভাই, আরেকজন ধরেন, আরেকজন ধরেন। ওরে আল্লাহ, একটু ধরে নেন, ধরে ধরে নেন, ধরে নেন, ধরে নেন। নাকে শুকায় দাও, নাকে শুকাও, নাকে শুকাও, নাকে শুকাও। এই দাঁড়ান, চিল্লাবেন না। আরো কিছু দেখাই দিচ্ছি, দেখে যান। আর দরকার নেই বাবা, আর দরকার নেই, আর দরকার আছে দেখানো। এবার দান করে গেলাম আমার দাদা ভাইয়ের হাতে তিনটে বিপদের কথা এবার বলে দেয়। হঠাৎ যদি কাউকে সাপে কামড় দেয়, বিষাকে কাটালি করে আটকায় রাখা যায় যে কোনো তুলোরাশি দিয়ে, উনি না হলে দরকার নেই, যে কোনো তুলোরাশি। দুই নাম্বার, এবার শোনেন সবাই প্লিজ, যদি কোনো মা বোনের সন্তান প্রসব হতে কষ্ট পায়, তাহলে আগের দিনে যখন সিজার ছিল না, তখন এটা একটা মাদের সাথে আটটা করে বাচ্চা হয়েছে। কিসের ভালো হয়েছে ও ভাই, বিশ্বাস করেন, তখন তো সিজার ছিল না, তখন এটা ফুল দিয়ে মা বোনদেরকে ডেলিভারি করানো হতো। আপনার কেউ কি বলতে পারেন এই ফুলের নাম? মরিয়াম ফুল। যার মানে এক গ্রামে দুই একজনের ঘরে পাওয়া যেত মরিয়াম ফুল। এই মরিয়াম ফুলের নির্যাস আংটির ভিতরে দেওয়া রয়েছে। তাই দান করে গেলাম তুলোরাশির হাতে। এই তুলোরাশির কাছে যদি আপনারা কেউ আসেন, যদি কোনো মা বোনের সন্তান প্রসব হতে কষ্ট পায়, ঘৃণা না করে, অহংকার না করে যদি উনার কাছে আসেন, তিন থেকে পাঁচ মিনিটের ভিতরে ওই মা প্রসব করবে, বাচ্চা ডেলিভারি হয়ে যাবে। তবে কায়দার মাধ্যমে, কায়দাটা কি, ইনার হাত থেকে অমূল্য রত্নটা নেবেন, উজু কালাম করে এক গ্লাস পানির ভিতরে, এত দরকার নেই। উনি যদি এবার শোনেন, আপনার নাম দেবো। আচ্ছা, শুধু এইভাবে হাতটা রাখেন, এইভাবে খালি এইভাবে হাতটা রাখেন, এইভাবে আমার দিক তাকান, এইভাবে হাতটা রাখেন। আচ্ছা, এটা একটা তুলে দেন, দেখতে ওই একটাই দিয়ে সব দেখাচ্ছে।
এই লুঙ্গিটা
আচ্ছা ভাই, শুধুমাত্র দেখেন কায়দাটা, স্বর্ণের উপরে কিভাবে হাত চলে। আচ্ছা ভাই, এইভাবে হাতটা রাখেন, আর কিছু না, আপনি টের পাবেন না। ভয় নেই। উনি যদি অরিজিনাল সুদর্শী থাকে তাহলে দুটো হাত রাখতে পারবে না, খাস করে এক জায়গায় নিয়ে চলে আসবে। আপনারা দেখবেন স্বর্ণের উপর দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। এ মহিয়ান গরিয়ান সপ্তাহ আল্লাহ, উনি যদি অরিজিনাল চৌরাশি থাকে কারেন্টের মতো শর্টে দুটো হাতকে তুমি এক জায়গায় করে দাও, এক জায়গায় করে দাও, এক জায়গায় করে দাও, এক জায়গায় করে দাও। তাহলে উল্টাই নামের ওসিলায় দুটো হাতকে তুমি এক জায়গায় করে দাও, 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 এক জায়গায় করে দাও। ঘরে নিয়ে ঘরে নিয়ে আসবেন না। ভাই, আমি যেমন বলেছি কষ্ট হয় না, কিন্তু পরে সে মধ্যে কষ্ট হয় কিনা। ভাই, এবারে একটু বসে বসে আর লাগবে না বাবা, মা ওরে আমার ভিক্ষার দরকার নেই, আট টাকা আর লাগবে না ভাই। এখন যদি বলেন যে এটা পাওয়া যায় কোথায়, পোস্ট অফিস চেনেন? পোস্ট অফিসে যদি আপনাদের কোনোদিন উপকারে লাগে সেদিন পোস্ট অফিস থেকে আপনারা তুলে নেবেন, দাম নেবে মাত্র একাত্তর টাকা, মোটে একাত্তর টাকা। একাত্তর টাকা জমা দিয়ে একটা একটা ভোটার আইডি কার্ডের ফটোকপি দিয়ে আপনি বাড়ি চলে আসবেন। তিন দিন পরে পিয়ন আপনার বাড়ি চলে আসবে, এসে বলবেন হ্যাঁ ভাই মাল আসি গেছে, হাতটা বাড়া দেবেন, খুশিতে আটকান হবেন না আবার, কারণ দুনিয়া সব ব্যাধি ভালো হবে না তো, রোগ ভালো হবে তিনটি, বাত, অ্যালার্জি আর মেহ, আর কোন রোগের কাজ করে কিনা জানি না। বেদনি বুক ফুলে আবার আজা ঘুরে কোনো লাভ নেই, তাহলে ডাক্তাররা না খাই মরে যাবে। ও দাদা ভাই, মাত্র তিনটা রোগের কাজ করবে, বাত, অ্যালার্জি আর মেহ। আপনি যদিও যদি আপনি আটটা রোগ রাখতে চান কিছুতে রাখতে পারবেন না।
গলায় কতখানি ব্যথা লাগে বলতে হবে। কি
গড়া এই জীবনে আছে সর্বক্ষণ, চলে যায় যদি কেউ
গলায় কতখানি ব্যথা লাগে। এই মাল ভাই যাও তো নাই রে। ওই
হাসির পরে আছে দুঃখের পরে সুখ,
দেশের মানে সব চলে গেল এমনি। দেশের ধরে রাখতে হবে না।
হাসির পরে কান্না আছে, দুঃখের পরে সুখ। আধার রাতের শেষে যেমন দেখিস আলোর মুখ, জন্ম নিলেই সবার আছে রে মরণ। গড়া এই জীবনে আছে সর্বক্ষণ, চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন
জিনিস এরকম পালি খেলে না, এরকম পালি গ্রামে শহর কাজ
মনে মনে চিন্তা করছেন, রডের মাঝখানে কোনো টেম্পার নেই, ঠেলা দিলে।